Hello everyone, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে যেহেতু সোমবার, তাই আমরা চলে এসেছিলাম বাবার মাথায় জল ঢালতে। চৈত্র মাসে প্রত্যেকটা সোমবারই আমরা বাবার মাথায় জল ঢালার চেষ্টা করেছি। তো দেখো আজকেও চলে এসেছিলাম আমরা জল ঢালতে। এখন মন্দিরটা এতটাই ফাঁকা যে বাবাকে আমরা মন ভরে পুজো দিতে পারছি, কিন্তু আর কয়েকদিন পর যখন ভক্ত হবে তখন বাবা দর্শনে পাওয়া যাবে না, ফুলে পুরো ঢাকাই থাকবে। এসব ভিডিওগুলো আপলোড করবার, ওগুলো দেখতে হলে তোমাদের কী করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মহাদেবায় নমঃ শিবায় নমঃ ওম বম ভোলেনাথায় নমঃ ওম বম ভোলেনাথায় নমঃ সচন্দন গন্ধপুষ্প মহাদেবায় নমঃ শিবায় নমঃ ওম বম ভোলেনাথায় নমঃ ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। বাহ, খুব ভালো। ওম নমঃ শিবায়। জয় হো। ওম নমঃ শিবায়। দুর্গাদেবায় নমঃ ওম হ্রিং শ্রী দুর্গায় নমঃ ঈশ্বর মহাদেবায় নমঃ শিবায় নমঃ ওম বম ভোলেনাথায় নমঃ ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ ওম বিশ্বদেব নমঃ ওম অস্থায় সোমনাথায় নমঃ বিঘ্নবাস্তুদায় নমঃ ওম পঞ্চদূতভ্রম সর্বদায় নমঃ ওম তেত্রিশ কোটি নমঃ। হ্যাঁ, ওম সর্বদেবায় নমঃ তেত্রিশ কোটি নমঃ। হ্যাঁ, মহাদেবায় নমঃ শিবায়। এবার তুলে নিচে নিচে হ্যাঁ, বাস, এবার মিষ্টি পড়বে। এই শ্রী মহাদেবায় নমঃ শিবায় নমঃ।
আর কয়েকদিন পর থেকে তো গাজন উৎসব শুরু, আর আমাদের এই মন্দিরে গাজন উৎসব হয় প্রত্যেক বছরই।
ওম নমঃ শিবায়।
আমরা এই সময় নতুন জামা কিনি, সবাই তো পয়লা বৈশাখে কিনে, আমরা এই সময় কিনে নিই। তো ভাবছিলাম যে আজকে যাই একটু হাট থেকে ঘুরে আসি, কেমন কি কালেকশন আছে তোমাদের দেখিয়ে দিই। তাই দেখো আমরা বেলডাঙ্গার সবচেয়ে বড় খুচরো হাটে চলে এসেছিলাম। আমরা এসেছিলাম দুপুরের দিকে, আর বাইরে এত রোদ গরম ছিল কি বলবো। আর বিকেলে যেহেতু রামনবমী র্যালি বেরোতো, সেই ভিডিওটা তো আমাদের করতে হতো তাই না, তোমাদের দেখানোর জন্য। তার জন্য আমরা এই রোদ গরমের মাঝে দুপুরবেলা চলে এসেছিলাম। তারপর দেখো এখানে এসে দেখলাম যে বেশি অর্ধেক দোকানই বন্ধ রয়েছে, কী কারণে সেটা ঠিক জানি না। তো এখানে তোমাদের নাইটিগুলো দেখাচ্ছিলাম। তোমাদের আবারও বলে দিই, এই হাটটা বসে প্রত্যেক সোমবার বেলডাঙ্গা থানার পাশে যে সাজ বিতান বলে লেখা আছে এখানে। সময়টা হচ্ছে বেলা দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর এখানে দেখো কুর্তি কালেকশানগুলো, থ্রি পিসগুলো বেশ ভালোই লাগছিল। যেহেতু গরমকাল পড়ে গেছে তাই বেশিরভাগ দোকানে দেখলাম সুতির স্লিভলেস কুর্তিগুলো বিক্রি হচ্ছিলো, বেশ ভালোই দেখতে ছিল, বাট একই ছাপা বললে আমরা সেরকম একটা নিইনি। আর এখানে নাইটিগুলো বলছিল যে পার পিস একশো আশি টাকা। তারপরে আমরা চলে আসলাম এই কুর্তির দোকানটা। এখানে এসে আমার প্রথমেই সবুজ রঙের যে কুর্তিটা দেখছো দু পিস টাঙানো আছে, ওটাই আমার পছন্দ হয়েছিল। তারপর আমি ওটাই নিয়ে নিই। পুরো রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কুর্তিগুলো দেখছিলাম। তারপর দেখো আমরা কিভাবে ঘেমে গেছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তারপর আমরা ফ্যানের নিচে এসে একটু হাওয়া খাচ্ছিলাম। এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে আমরা চলে আসলাম তোমাদের শাড়িগুলো দেখাতে। তো এই জিমিচুগুলোর দাম বলছিল পাঁচশো টাকা, মানে যেমন দাম তেমন কোয়ালিটি ছিল, একদমই পাতলা।
আমার শাড়ি এত ভালো লাগে তোমাদের কি বলবো, তাই প্রত্যেকটা শাড়ির দোকানে গিয়ে গিয়ে ভিডিও করে নিয়ে এসেছিলাম তোমাদের দেখার জন্য। মা যেহেতু আসেনি, আমি আর দিদি এসেছিলাম, তাই সাহস করে কোনো শাড়ি নিতে পারিনি। মা যদি আসতো তাহলে হয়তো শাড়ি নিতে পারতাম, বাট কি নিব কি না, তখন মার যদি পছন্দ না হয় তার জন্য আর কোনো শাড়ি নিইনি। আর কোনো দোকানে কোনো শাড়ির দামও জিজ্ঞাসা করিনি, কারণ নিলে তবে দামটা জিজ্ঞাসা করতে ভালো লাগে, নইলে কেমন একটা লাগবে, তার জন্য আর দাম জিজ্ঞাসা করা হয়নি। শুধুমাত্র আমি ভিডিওই করেছি তোমাদের দেখাবার জন্য। এখানে দেখো ব্লাউজগুলো বেশ ভালো ভালো কালেকশান ছিল, বাট অকেশনের তুলনায় এই অফ সিজনে বেশি দাম বলছিল ব্লাউজগুলোর। শুধুই কি মেয়েদের শাড়ি, ব্লাউজ, জামা কাপড় এগুলোই দেখাবো, এটা তো হতে পারে না। তাই দেখো ছেলেদেরও টি শার্ট, শার্ট এগুলো তোমাদের জুম করে দেখিয়ে দিলাম। দোকানে যেহেতু কেউ ছিল না তাই একটু ভালো করে ভিডিওটা করেছি। আর এদিকে দেখো বিছানার চাদর, ছোট্ট বেবিদের জামা, বেশ ভালো ভালো কালেকশান ছিল। এই সমস্ত থ্রি পিসগুলো বেশ ভালোই লাগছিল। তারপর আমরা চলে এসেছিলাম আর একটা দোকানে। এখানে কুর্তিগুলোর দাম বলছিল দুশো চল্লিশ টাকা, বাট বলছিল যদি নাও তখন আমরা দুশো করে নিব। কিন্তু মনে হচ্ছিলো যে এত পাতলা নেটের কাপড়ের মধ্যে কুর্তিগুলো একটু বেশি দাম বলছে, বাট আমরা যেগুলো নিয়েছি স্লিভলেস সেগুলোর দাম আমরা আরও বেশি দিয়ে নিয়েছি, মানে হাত লাগানোর তুলনায় স্লিভলেস নিয়ে আমরা বেশি ঠকে গেছিলাম। তারপর এখানে ছোট্ট বেবিদের জামা, শাড়ি তোমাদের সব দেখিয়ে দিলাম। তারপর দেখো কথা বলতে বলতে আমরা বাড়িও চলে এসেছি। আর কীভাবে প্রচণ্ড পরিমাণ ঘেমে গেছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
বাইরে এত গরম,
একদিন রোদ্রের মধ্যে বেরিয়ে আমাদের এরকম অবস্থা, আমরা ভাবছিলাম বাবারা যারা বাইরে রোদ্রের মধ্যে কাজ করছেন তাদের কেমন অবস্থা হচ্ছে।
বাইরে এত রোদ আর এত গরম, কি বলবো, কোথাও বেরোনোই যাচ্ছে না। গাল টাল পুরো লাল হয়ে গেছে গায়ে।
তো চলো আজকের ভিডিওটা ছিল এতটুকু, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমরা এই তিনটে কুর্তি নিয়েছিলাম।